চট্টগ্রাম বিবিরহাট কাঁচাবাজার ২ নং গলিতে অবস্থিত হাফেজ গড়ার কারখানা সৈয়দ হামজা খাঁ তাহফিজুল কোরআন সুন্নিয়া একাডেমি। অত্র মাদ্রাসার হিফজুল কোরআন সম্পূর্ণকারী ৮ জন ছাত্রকে দস্তারে ফজিলত প্রদান ও অত্র মাদ্রাসার বর্ষপূর্তি এবং সৈয়দ হামজা খাঁ র এর ওরস শরীফ উপলক্ষে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি আলহাজ মোহাম্মদ মঞ্জুরুল আলম মঞ্জু, কেন্দ্রীয় প্রতিষ্ঠাতা, দক্ষিণ চট্টগ্রাম গাউসিয়া কমিটি, বাংলাদেশ। প্রধান আলোচক আল্লামা মীর মোহাম্মদ আলাউদ্দিন আল কাদেরী, মুফাসসিরে কোরআন, জামেয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসা। প্রধান বক্তা হাফেজ মাওলানা শামসুল হুদা আল কাদেরী, খতিব, চালিতাতলী কেন্দ্রীয় জামে মসজিদ। বিশেষ বক্তা হাফেজ মাওলানা ইলিয়াস উদ্দিন আল কাদেরী, খাতিব, রূপনগর জামে মসজিদ। সভাপতিত্ব করেন হাফেজ কারি মাওলানা মোহাম্মদ জাহেদুল ইসলাম কাদেরী, প্রতিষ্ঠাতা ও পরিচালক, সৈয়দ হামজা খাঁ র তাহফিজুল কোরআন সুন্নিয়া একাডেমি। অত্র মাদ্রাসার ৮ জন হিফজ সম্পূর্ণকারী ছাত্রকে ফুলের মালা ও পাগড়ি পরিধান করেন অনুষ্ঠানে আসা অতিথিবৃন্দগণ। মাদ্রাসার কার্যকরী বিষয় সম্পর্কে বক্তব্য রাখেন অত্র মাদ্রাসার প্রতিষ্ঠাতা ও পরিচালক হাফেজ কারি মাওলানা জাহিদুল ইসলাম কাদেরী।
আমাদের এই 5 বছরের মধ্যে এই সৈয়দনা হজরতে শাহ সুফি সৈয়দনা হামজা রহমতুল্লাহ আলাইহি নামে যে নামকরণ করেছি, এই প্রতিষ্ঠান থেকে আমাদের 5 বছরে 32 জন হাফেজে কোরআন আমার এই হাত থেকে গঠন করা হয়েছে। আমাদের এই প্রতিষ্ঠানের মধ্যে অন্যান্য প্রতিষ্ঠানের চেয়ে আমরা নিজেকে নিজের ইয়া দিয়ে, শ্রম দিয়ে, অর্থ দিয়ে যেভাবে আমরা বাচ্চাদের সুরক্ষা দিতে পারি, আমরা ওইটাকে সুন্দর পরিমার্জিতভাবে এবং সুন্দর বিবেচনার দিক দিয়ে বিবেচনা করে আমরা যাতে ছেলেদের ভবিষ্যৎ সুন্দর একটা গঠন হয়, এরা আগামী দিনের এক একজন এক এক রাষ্ট্রনায়ক হিসেবে জগৎ বিখ্যাত হাফেজে কোরআন আলেমে দিন যেন হতে পারে, সেই লক্ষ্যে আমরা তাদের পিছনে কাজ করে যাচ্ছি।
আরও বক্তব্য রাখেন জামেয়া আহমদিয়া সুন্নিয়া দর্সে নিজামি মাদ্রাসার সম্মানিত মুদাররিস মাওলানা আবু তাহের কাদেরী।
হামজাহা রহমতুল্লাহ আলাই তাহফিজুল কোরআন হিফজ বিভাগের একাডেমির আজকে আজিমুশান বার্ষিক সভা ও দস্তারে ফজিলত অনুষ্ঠান পঞ্চমতম উদযাপিত হচ্ছে। এই প্রতিষ্ঠানকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে অনবদ্য ভূমিকা, যাদের চতুর্মুখী দূরদর্শিতা এবং অক্লান্ত পরিশ্রমের ফলে আজকে এই প্রতিষ্ঠান হাঁটি হাঁটি পা পা করে পঞ্চমতম বার্ষিক প্রতিষ্ঠা দিবস বিশেষ করে দস্তারে ফজিলত যে বরকতময় অনুষ্ঠান উদযাপিত হচ্ছে, সাথে সাথে হযরত সৈয়দনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলার উরসে পাক উদযাপিত হচ্ছে। আমি অত্র প্রতিষ্ঠানের মহাপরিচালক হাফেজ কারি মাওলানা মোহাম্মদ জাহিদুল ইসলাম কাদেরী মুদ্দাজিলহুল আলী শুকরিয়া আদায় করছি। আজকেও প্রায় সাতজন হাফেজে কোরআন দস্তারে ফজিলত গ্রহণ করবেন।
আলহামদুলিল্লাহ, আমার বাচ্চা এখানে এক মাস ইনশাল্লাহ প্রায় শেষ পর্যায়ে শেষ হয়েছে। তো এখন আবার রিভিশন চলছে। এখানে একটা জিনিস আমি দেখলাম, তাদের যে সমস্ত শিক্ষক আছে এখানে হেফজখানায়, মাশাআল্লাহ অত্যন্ত সুচারুরূপে এবং কণ্ঠ দিয়ে এবং তাদেরকে প্রথম থেকেই কারি হিসেবে শেখানো হচ্ছে।
মিলাদ, কিয়াম, দোয়া মুনাজাতের মাধ্যমে উক্ত মিলাদ মাহফিল সাফল্যমণ্ডিত হয়।
CTG TV 24.